পঁচিশ নাম্বার নিশ্চিত। মাত্র একটা অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান পড়েই তুমি একশোতে পঁচিশ নাম্বার তুলতে পারবা পরীক্ষায়, যদি তুমি এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের স্টুডেন্ট হও এবং তোমার সাবজেক্ট হয় সাধারণ গণিত। অর্থাৎ তুমি যদি এবার ক্লাস টেনে থাকো, ছাব্বিশ সালে তুমি এসএসসি পরীক্ষা দিবা, তোমার জন্য এই সুযোগটা আছে, এটা আর কারোর জন্য নাই। তোমার সিলেবাসে আছে আটটা অধ্যায়, এই আটটা অধ্যায় থেকে এই একটা অধ্যায় পড়বা, তোমার জন্য পঁচিশ নাম্বার নিশ্চিত। তোমার বিভাগ হচ্ছে চারটা, চারটা বিভাগ থেকে তোমার টোটাল আটটা সৃজনশীল আসবে, সেখান থেকে তোমাকে পাঁচটা আনসার করা লাগবে।
কিভাবে?
বীজগণিত থেকে দুইটা আসবে, জ্যামিতি থেকে দুইটা আসবে, ত্রিকোণমিতি থেকে দুইটা আসবে এবং পরিসংখ্যান থেকেও দুইটা আসবে। তোমার কমপক্ষে এখান থেকে একটা আনসার করা লাগবে, এখান থেকে একটা আনসার করা লাগবে, এখান থেকে একটা, এখান থেকে একটা। তো প্রত্যেক বিভাগ থেকে তোমার একটা করে মোট চারটা আনসার করতে হবে। তো বাকি আছে আরো একটা, তোমার মোট কয়টা? মোট পাঁচটা সৃজনশীল। তো টোটাল হয়েছে কয়টা? চারটা। আরো একটা বাকি আছে না? এটা তুমি যে কোনো বিভাগ থেকে তুমি আনসার করতে পারবা, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিসংখ্যান, যে কোনো বিভাগ থেকে তুমি আনসার করতে পারবা, বুঝছো? তো তুমি চাইলে এখান, তো তুমি চাইলে পরিসংখ্যান থেকে আনসার করবা। যদি তোমার এগুলোতে প্যারা হয় তুমি এখান থেকে আনসার করো, দুইটা সৃজনশীল। তো তুমি পরিসংখ্যান থেকে কমপক্ষে একটা আনসার তো তোমার করতেই হবে, তুমি দুইটা আনসারও করতে পারবা। তো তোমার সৃজনশীল হচ্ছে কয়টা? দুইটা। তো নাম্বার কত? নাম্বার হচ্ছে দুই গুণ দশ, অর্থাৎ তুমি এখান থেকেই বিশ নাম্বার তুলতে পারতেছো। দেখছো কিভাবে বিশ নাম্বার এখানে উঠে গেছে। তোমার এমসিকিউ আসবে টোটাল তিরিশটা। তুমি যদি আগের বছরের কোয়েশ্চেনগুলো দেখো, তুমি দেখবে হচ্ছে এই অধ্যায় থেকে মিনিমাম দুইটা, সর্বোচ্চ তিনটা আসছে, চারটা হয়তো আসলে আসতে পারে। তো এখন আমি ধরে নিব এখান থেকে তোমার কমপক্ষে দুই থেকে তিনটা এমসিকিউ তোমার আসবেই। তার মানে হচ্ছে কি দুই থেকে তিন নাম্বার। তা আগে ছিল বিশ, এখন দুই থেকে তিন, মানে হচ্ছে টোটাল কত? বাইশ বা তেইশ নাম্বার তুমি পাচ্ছ। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আসছে। তো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে কয়টা? আসবে আসবে পনেরোটা, আনসার করতে হবে দশটা, উত্তর করতে হবে কয়টা বলো? দশটা। একটা দুই নাম্বার করে টোটাল বিশ নাম্বার। এখন এইখান থেকে কয়টা আসবে? এই যে পনেরোটা আছে, এই পনেরোটার মধ্যে এই পনেরোটার মধ্যে তোমার পরিসংখ্যান থেকে আসবে এক থেকে দুইটা, মিনিমাম একটা তো আসবেই, দুইটাও আসতে পারে। একটা দুই নাম্বার, তাহলে দুইটা কত নাম্বার? চার নাম্বার হবে। তুমি দুই থেকে চার নাম্বার পাচ্ছ। এখন এক্স্যাক্টলি কয়টা আসবে এটা তো বলা যাচ্ছে না, তো আমি ধরে নিলাম দুই থেকে চার নাম্বার আসবে, এই রেঞ্জ আসবে, হয় দুই নাম্বার নাহলে চার নাম্বার। এখন তাহলে হিসাব করো মোট মোট কত হয়। মোট সৃজনশীলে হচ্ছে তোমার বিশ নাম্বার, সৃজনশীলে হচ্ছে তোমার বিশ, তারপর এমসিকিউতে তোমার আসতেছে দুই থেকে তিন নাম্বার, তারপর সংক্ষিপ্ত প্রশ্নে আসতেছে তোমার দুই থেকে চার নাম্বার। তো মোট কত? বিশ যোগ দুই বাইশ, বাইশ যোগ দুই চব্বিশ, তারপর তিন যোগ চার সাত, সাতাইশ। অর্থাৎ তুমি মোট চব্বিশ থেকে সাতাশ নাম্বার পাচ্ছ। আমি যদিও ভিডিওতে বলছি পঁচিশ নাম্বার, তুমি কমপক্ষে পঁচিশ বা কমপক্ষে চব্বিশটা পাবাই, আর সবচেয়ে বড় সম্ভাবনা হচ্ছে তুমি পঁচিশ থেকে ছাব্বিশ নাম্বার পাবা। তো আমি এই রেঞ্জে রাখতেছি চব্বিশ থেকে সাতাশ নাম্বার। তুমি যদি এই একটা অধ্যায় পড়ো, ভালোভাবে পড়ো, তাহলে তুমি চব্বিশ থেকে সাতাশ নাম্বার নিশ্চিত। ধরো তুমি কোনো অধ্যায় কোনো পড়ো নাই, কিছু পারো না, এই অধ্যায় দিয়ে শুরু করো, এই অধ্যায় প্র্যাকটিস করা শুরু করো, তোমার পঁচিশ নাম্বার নিশ্চিত হয়ে গেছে। কারণ তোমার কনফিডেন্স আসবে যে হ্যাঁ আমার তো অলরেডি পঁচিশ নাম্বার হয়ে গেছে, এখন আমি বাকি একটা একটা করে অধ্যায় পড়ি। তুমি একটা এখন আমি বৃত্ত পড়ি, বৃত্ত পড়লে আরও দশ নাম্বার আসতেছে এমসিকিউতে, তারপর সরি সৃজনশীলে দশ নাম্বার আসতেছে, সিকিউতে আসতেছে। এভাবে একটা একটা অধ্যায় পড়বা, তোমার নাম্বার আস্তে আস্তে বাড়বে। তো শুরু করো এই অধ্যায় দিয়ে। যদি তোমার কোনো কিছু পড়া না থাকে এই অধ্যায় দিয়ে শুরু করো, একটা অধ্যায় পড়ে তোমার পঁচিশ নাম্বার কাভার হয়ে গেছে। তো এটা তোমাকে একটা কনফিডেন্স দিবে গণিতের ক্ষেত্রে। আর যদি তুমি সব কিছু পড়ে ফেলছো, আটটা অধ্যায় তুমি পারো, তাহলে তো আলহামদুলিল্লাহ সমস্যা নেই। তাও তোমাকে এই অধ্যায় থেকে মিনিমাম বারো নাম্বার আনসার করতে হবে, একটা সৃজনশীল আনসার করা লাগবে, দুইটা এমসিকিউ দাগানো লাগবে, তো কমপক্ষে বারো নাম্বার। তুমি এই অধ্যায় তোমাকে পড়া লাগবেই। এখন কিভাবে পড়লে আমি সর্বোচ্চ নাম্বার পাবো, পঁচিশ থেকে ছাব্বিশ নাম্বার সবগুলো আমি পাবো? তোমার প্রথম কাজ হবে, প্রথম কাজ যেটা হবে সেটা হচ্ছে বই রিডিং পড়া। এখানে অনেকগুলা জ্ঞানমূলক এমসিকিউ আসে, সবসময় যে অঙ্ক আসে এরকম না, জ্ঞানমূলকও আসে, তো তোমার ওগুলো পড়া লাগবে। তো বই রিডিং, বই লাইন বাই লাইন রিডিং পড়তে হবে, লাইন বাই লাইন রিডিং পড়তে হবে। পারলে তুমি দাগায় দাগায় পড়বা এবং এমসিকিউ এমসিকিউর জন্য পড়বা এবং হচ্ছে ইনফরমেশনগুলো মনে রাখার চেষ্টা করবা। তারপর হচ্ছে তোমার, তারপর আসে তোমার কি বলে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পড়া লাগবে। তো তোমার এখানে যেসব সব সংজ্ঞা তোমার পড়া লাগবে, সব সংজ্ঞা তোমার মুখস্থ করা লাগবে, বুঝে বুঝে মুখস্থ করবা। জিনিসটা আসলে কি বোঝায়, তোমাকে উপাত্তের সংজ্ঞা বলতে পারে, তোমাকে মধ্যকের সংজ্ঞা, তারপর হচ্ছে গড়ের সংজ্ঞা জিজ্ঞেস করতে পারে, তারপর গণসংখ্যা বহুভুজ কিভাবে আঁকে, কিভাবে মানে ওই জিনিসটা কি, তোমাকে যত ধরনের টার্ম এখানে আছে সবগুলো তুমি পড়বা, গাইড থেকে পড়ো, যেখান থেকে পড়ো, তোমার সবগুলো লিস্ট একসাথে থাকবে, ওইখানে তুমি পড়বা, মুখস্থ করবা, পরীক্ষায় আসলে লিখে দিবা, শেষ। তারপর আসে হচ্ছে সকল সূত্র পারতে হবে। এই অধ্যায়ের সূত্র খুব বেশি নাই, যা আছে সবগুলো একেবারে সহজ। সূত্রগুলো শিখবা, প্র্যাকটিস করবা, তাহলে তোমার কি মনে থাকবে। তারপর যে কাজটা করবা, বোর্ডে আসা পঞ্চাশটা এমসিকিউ ও দশটা সৃজনশীল প্র্যাকটিস করবা, নিজে নিজে করবা অবশ্যই। এটা মাস্ট হচ্ছে না দেখে, মানে নিজে নিজে, তুমি তো আর চোখ বন্ধ করে করতে পারবে না, তো ওই জন্য তোমাকে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। মানে তুমি উত্তরপত্র দেখতে পারবে না, কিছু দেখতে পারবে না। এই পঞ্চাশটা তুমি প্র্যাকটিস করবে ওইভাবে যে তুমি না দেখে পারতেছো কিনা, তুমি পঞ্চাশে পঞ্চাশ বা আটচল্লিশ পাচ্ছ কিনা, আর তুমি এখানে সবগুলো লিখতে পারতেছো কিনা, বুঝছো? এই দশটা সৃজনশীল তুমি করলে তুমি পনেরোটা করতে পারো যদি তুমি সেফ জোনে থাকতে চাও। তো এর বাইরে এখানে তুমি যেসব কোয়েশ্চেন পাবা এই টাইপের বাইরে তোমার কোনো কোয়েশ্চেন আসবে না। তো তোমার কি কি কোয়েশ্চেন আসে? সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করা, নর্মালি গড় বের করা, প্রচুরক মধ্যক এগুলো বের করা, তারপর হচ্ছে গণসংখ্যা বহুভুজ আঁকা, অজীব রেখা, তারপর আয়ত লেখ, এই কয়েকটা গ্রাফ টাইপের জিনিস এগুলো আঁকা, এগুলো শিখবা একেবারে নিজে নিজে। একটা কোয়েশ্চেন ধরে তুমি নিজে নিজে করার ট্রাই করবা, তারপর আনসার দেখবা যে মিলতেছে কিনা, তুমি কোনো কিছু মিস করছো কিনা, কোনো পয়েন্টে মিস আছে কিনা। আর আমাদের কোর্সে তো তোমাদের এই অধ্যায়ের ক্লাস হবে, তখন তোমাকে সম্পূর্ণ এই অধ্যায়টা পড়াই দেওয়া হবে এবং এমনভাবে পড়ানো হবে যাতে তুমি পঁচিশ নাম্বার নিশ্চিতভাবে তুলতে পারো। তো এই গেল কথা, তুমি এই অধ্যায়টা ভালোভাবে পড়বা। তোমার যদি কোনো কিছু পড়া না থাকে, আমি আবার বলতেছি, তুমি এই অধ্যায় দিয়ে শুরু করো, তোমার পঁচিশ নাম্বার নিশ্চিত ইনশাল্লাহ।